দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
কদবেলের স্বাস্থ্য গুণাগুণ ও উপকারিতা। জনপ্রিয় ফল হিসেবে কদবেল আমাদের দেশে পরিচিত। এ ফলের আদি নিবাস ভারতীয় উপমহাদেশে। ভারত, বাংলাদেশ ও শ্রীলঙ্কায় কদবেল জন্মেও প্রচুর। এই ফলের স্বাদ টক ও হালকা মিষ্টি। মুখের স্বাদ বাড়াতে এর তুলনা নেই। আচার, চাটনি কিংবা মাখিয়ে খাওয়া যায় কদবেল। তবে এই ফল কেবল মুখের রুচি বৃদ্ধি করে না, পেটের নানা সমস্যা দূর করতেও কার্যকর ভূমিকা পালন করে থাকে। এবারে জানবো কদবেলের পুষ্টিগুণ সম্পর্কে।
স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
প্রতি 100 গ্রাম কদবেলের পুষ্টিমান পানীয় অংশ 85.6 গ্রাম, খনিজ পদার্থ 2.2 গ্রাম, খাদ্যশক্তি 49 কিলো ক্যালোরি, আমিষ 3.5 গ্রাম, চর্বি 0.1 গ্রাম, শর্করা 8.6 গ্রাম, ক্যালসিয়াম 5.9 মিলিগ্রাম, লৌহ 0.6 মিলিগ্রাম, ভিটামিন বি 0.80 মিলিগ্রাম এবং ভিটামিন সি 13 মিলিগ্রাম এবং প্রতি 100 গ্রামের শক্তি উৎপাদন ক্ষমতা 49 কিলো ক্যালোরি ইত্যাদি। আজকে জানবো কদবেলের স্বাস্থ্য উপকারিতাগুলো একে একে। তো চলুন জেনে নেওয়া যাক। কিডনি সুরক্ষায় কদবেল উদ্দীপক ও মূত্রবর্ধক কাজে বিশেষ উপাদেয়। এ ফল নিয়মিত খেলে কিডনি সুরক্ষিত থাকে। প্রাচীন ভারতীয় চিকিৎসা বিজ্ঞানীরা কিডনি সমস্যা দূর করার জন্য সেরা প্রাকৃতিক ওষুধ হিসাবে এটি ব্যবহার করতেন। এ ফল যকৃত ও হৃৎপিণ্ডের জন্য বিশেষ উপকারী। পেটের রোগ নিরাময়ে কদবেলে থাকা টেনিন নামক উপাদান দীর্ঘস্থায়ী ডায়েটারি ও পেট ব্যথা ভালো করে। কদবেল গাছের বাকল মধুর সঙ্গে মিশ্রিত করে পেটের রোগ আমাশয় ভালো করে। কাঁচা কদবেল ছোট এলাচ মধু দিয়ে মাখিয়ে খেলে বদহজম দূর হয়। এই ফলের নির্যাস কলেরা এবং পাইলসের জন্য প্রতিষেধক ওষুধ হিসেবে কাজ করে। ডায়াবেটিস প্রতিরোধক। কদবেলের নির্যাস ব্যাপকভাবে ডায়াবেটিস চিকিৎসার জন্য আয়ুর্বেদিক ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। রূপচর্চায় সহায়ক। আমাদের অনেকের ব্রণ ও মেস্তার সমস্যা দেখা দেয়। এই সমস্যা সব বয়সের মানুষের মুখোমুখি হতে হয়, কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে আপনি কাঁচা কদবেলের রস মুখে লাগালে বেশ উপকার পেতে পারেন। শরীরের তাপ নিয়ন্ত্রণ। কদবেল শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং স্নায়ুর শক্তি যোগায়। ত্বকের জ্বালাপোড়া কমাতে কদবেলের কাত মলম হিসেবে ব্যবহার করা হয়।
প্যাপটিক আলসার নিরাময়ে কদবেল পাতার কাত পানির সঙ্গে নিয়মিত পান করলে প্যাপটিক আলসার দ্রুত ভালো হয়। আলসারের ক্ষত সারাতে তাজা কদবেল বেশ কার্যকরী। শ্বাসযন্ত্রের রোগ নিরাময়ে কদবেল পাতার নির্যাস শ্বাসযন্ত্রের চিকিৎসায় কার্যকরী ভূমিকা পালন করে থাকে। দুধ এবং চিনি দিয়ে কদবেলের পাতা মিশিয়ে স্নেহপূর্ণ খাদ্য তৈরি হয়। এই রস শিশুদের পেটের ব্যথার চিকিৎসায় চমৎকার কাজ করে। কদবেল যকৃত ও হৃৎপিণ্ডের জন্য বিশেষ উপকারী। রক্ত স্বল্পতা রোধে এই ফল রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। বুক ধড়ফড় এবং রক্তের নিম্নচাপ রোধেও সহায়ক। চিনি বা মিশ্রির সঙ্গে কদবেল পাউডার মিশিয়ে খেলে সঙ্গে শরীরের শক্তি বৃদ্ধি হয় এবং রক্ত স্বল্পতাও দূর হয়। শিশুর পেটের ব্যথা কমাতে কদবেল পাতার নির্যাস শ্বাসযন্ত্রের চিকিৎসায় কার্যকরী ভূমিকা পালন করে। দুধ এবং চিনি দিয়ে কদবেলের পাতা মিশিয়ে খাওয়ালে শিশুদের পেটের ব্যথার সমস্যা চলে যাবে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূরীকরণে কদবেলের ফুল শুকিয়ে পাউডার করে সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। ফল দীর্ঘস্থায়ী কোষ্ঠবদ্ধতা, দীর্ঘস্থায়ী আমাশা দূর করে। স্তন ও জরায়ু ক্যান্সার প্রতিরোধে কদবেল মহিলাদের হরমোনের অভাব সংক্রান্ত সমস্যা দূর করে থাকে, এমনকি স্তন ও জরায়ু ক্যান্সার নিরাময় করে থাকে। সর্দি কাশি প্রতিরোধে কদবেল সর্দি কাশির জন্য অনেক উপকারী ফল। কদবেল খেলে সর্দি কাশি চলে যায়। সুতরাং সর্দি কাশি হলে আপনি যদি কদবেল খান তাহলে আপনার সর্দি কাশি সেরে যাবে অনায়াসে। রুচি বৃদ্ধিতে সহায়ক। কদবেল রুচি বৃদ্ধিতে অনেক উপকার করে থাকে। কদবেলের টক মিষ্টি স্বাদ মুখের রুচি বাড়াতে অনেক সাহায্য করে। যদি করর খেতে অরুচি থাকে তাদের জন্য কদবেল অনেক বেশি উপকারী। তো একবার ট্রাই করেই দেখুন। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।